সর্বশেষ দশই জানুয়ারি দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। দেশের বাজারে আবারও অস্থিরতা তৈরি করেছে মূল্যবান এই ধাতুটির দাম। আজকের এই ভিডিও থেকে আমরা জানব কেন এই দাম বৃদ্ধি এবং এর পেছনের কারণগুলো কি কি। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনা রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করুন। আর অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্প্রতি Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন bajus সোনার নতুন মূল্য তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী দেশের বাজারে সোনার দাম আবারও বেড়েছে। সবথেকে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়েছে এক হাজার পঞ্চাশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম বেড়েছে এক হাজার পঞ্চাশ টাকা। আটশো পঁচাত্তর টাকা দাম বেড়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে সাতশো আটান্ন টাকা। তবে দাম বাড়েনি রূপার। হ্যাঁ বন্ধুরা, রূপার দাম এখনও আগের দামই রাখা হয়েছে। তো এখন প্রশ্ন হলো, কি কারণে এই দাম বৃদ্ধি? বাজার বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে সোনার দাম বৃদ্ধি, ডলারের বিপরীতে টাকার দুর্বলতা এবং স্থানীয় বাজারে সরবরাহের ঘাটতি সহ বিভিন্ন কারণে দাম বাড়ছে স্বর্ণের। তো চলুন এবার জেনে নেওয়া যাক স্বর্ণের বাজারের এই উত্তাল পরিস্থিতিতে প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানবো আপনার ব্যবহার করা পুরাতন স্বর্ণ বিক্রি করতে গেলে সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন। এছাড়া স্বর্ণের দামের এই ঊর্ধ্বগতি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ পঁচানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ ছিয়াশি হাজার পাঁচশো টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ উনষাট হাজার আটশো পঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম উনিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম পনেরো হাজার নয়শো পঁচাশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম তেরো হাজার তিনশো পঁচিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম চোদ্দ হাজার দুইশো একচল্লিশ টাকা।
একুশ ক্যারেট এক আনা সোনার দাম তেরো হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেট এক আনা সোনার দাম এগারো হাজার ছয়শো তিপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম নয় হাজার সাতশো চোদ্দ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ সাতাইশ হাজার আটশো ছাপ্পান্ন টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ সতেরো হাজার পাঁচশো চৌত্রিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ছিয়াশি হাজার চারশো উনপঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ পঞ্চান্ন হাজার চারশো তেইশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনানব্বই হাজার একশো একুশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আশি হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চুয়ান্ন হাজার সাতশো তিপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ উনত্রিশ হাজার এক টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।